কিছু কিছু সময় আসে বড় অসহায় লাগে, কারোর সঙ্গে কথা বলতে গেলে ভাবতে হয়। কেন জানেন? জীবনের প্রতিটি কথায় রাজনীতি চলে আসে। বিশ্বাস করাটা কোথাও যেন দুর্বল হয়ে উঠেছে। বাচ্চা থেকে শেষ বয়স পর্যন্ত কথার উপর নির্ভরশীল নেই। প্রতিটি মানুষের মনের দরজায় এসে দাঁড়িয়েছে রাজনীতির বাতাবরণ। মিথ্যা বলা, মানুষ ঠকানো, বিপদের মুখে ঠেলে দেওয়া, সত্য বা সঠিক দৃষ্টিভঙ্গি রাজনীতির ঘোলা জলে হারিয়ে গেছে। তুমি দেখবে রাজনীতির মানুষগুলি সহজ রাস্তাটি জটিল করে তুলেছে। প্রতিটি চলার পথে নিজেদের স্বার্থ খুঁজে বেড়ায়। মানুষ হয়ে বিপদে স্বার্থ খুঁজে বেড়ায়, তার দলের সদস্য কিনা জানতে চায়। তাদের কথার ভদ্রতা, অহংকারপূর্ণ আভিজাত্য। গ্রামের প্রতিবেশী হয়েও যেন মনে হয় সবাই তার অধীনের অনুচর। প্রথমে নিরীহ মধ্যবিত্ত মানুষগুলিকে একটি আশার আলো দেখায় গ্রামের উন্নয়ন, তারপর উন্নয়নের নামে নিজেদের দাপটে আত্মসাৎ করে। ভালো মানুষের চেহারাটা বদলে যায়, আত্ম অহংকারে কাজের পরিকাঠামোও ভুলে যায়। ভালো মানুষকে ছেড়ে দিয়ে মাতাল চোরকে মাথায় তুলে রাখে। তোমরা বলতে পারো রাজনীতির কোন বইতে লেখা আছে মানুষ মারতে হবে, কোনো মায়ের কোল খালি করতে হবে? বলতে পারো মানুষ না মারলে উন্নয়ন হবে না? সাধারণ মানুষের নাগরিক অধিকার কেড়ে না নিলে ভোট হবে না। মানুষ মারা যদি নীতি হয় তাহলে উন্নয়নের রাস্তায় হাঁটবে কে? এই উন্নয়নের রাস্তায় হাঁটতে বাধা ছিল বলেই মানুষকে মেরে উন্নয়ন। হায় রে রাজনীতি, তুমি ধন্য, তুমি ধন্য।